আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মেহেদি, বর্তমানে আছি দেরা দুবাইতে এবং রোডের সাইডে ঘুরতেছি। তো আপনাদের এখানে একটা জিনিস দেখানোর জন্য আমি আজ থামলাম। প্রথম কথা হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে বুর্জ খলিফার যে এইগুলো বানায় রাখছে, আহ অস্থির লাগতেছে দেখতে। তো ভাবলাম এগুলো একটু আপনাদেরকে দেখাই। এখানে দেখেন, আহ এই সাইডেও দেখেন, খুব সুন্দর সুন্দর। আর পাশাপাশি আরো একটা জিনিস দেখাবো, এখানে খেয়াল করেন, এই যে ওই সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে গাছ, ঠিক আছে, এখানে মেবি তাল গাছ বলতে পারি, খেজুর গাছ তো মোটেও না, বাট পাম্প তো নহে, আমি জানি না এটার নাম কি। তো ওইখানে একটা মানে ই আছে, মাছের মতো একটা চিত্র আছে, জাস্ট ওইটা আপনাদেরকে আমি একটু দেখাবো তার জন্য। এটা অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে, এবং আমার ভালো লাগে। তো ভাবলাম দিনের বেলায় যেহেতু যাচ্ছে এই সাইড দিয়ে, আমি বর্তমানে যাচ্ছি ইউনিয়নে, আমি যেখানে থাকি সেখান থেকে একেবারে কাছে, তো ভাবলাম তাহলে একটু আপনাদেরকে দেখানো যাক, ঠিক আছে। তো দেখেন, আমি এটাকে এই সাইড থেকেই দেখাবো, বেশি কাছে যাব না। এখানে দেখেন, এখান থেকে দেখেন, দেখতে পাচ্ছেন। আমি একটু প্রয়োজন হলে হালকা জুম করব, জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে দেখেন এই সাইডটা আর এই সাইডটা দেখেন, ঠিক আছে। তো অনেক সুন্দর একটা জায়গা এই পয়েন্টটা। তো সব মিলাই আমার কাছে ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন যে কেমন লাগছে। তো বর্তমানে রেগুলার দুবাই ব্লগ ভিডিও দেখতে আমার সাথেই থাকবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব রেগুলার কিছু না কিছু দেখানোর জন্য। অনেক কিছু আছে দেখার, চলতে ফিরতে অনেক কিছুই দেখতে পারবেন, শুধু সাথে থাকবেন। আর এখান থেকে এই যে আমাদের ঘুরে এই মাথা থেকে ঘুরে এখানে যেতে হবে, ঠিক আছে। তো আমি আর আপনাদেরকে তেমন কিছু দেখাচ্ছি না, এটাই ছিল মূলত আজকে ছোট্ট একটা ভিডিও। যারা সাথে থেকেছেন দেখেছেন তাদেরকে বলবো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দুবার আরো অনেক কিছু দেখা আছে, অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ, সেই পর্যন্ত পাশে থাকবেন, আশা করা যায় বেটার কিছু দেখতে পারবেন। ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, bye bye, tata, take care.